হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রতিটি দেশের টাকার রেট ভিন্ন ভিন্ন। আজকে আমরা জানব ইউক্রেন দেশের টাকা সম্পর্কে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকা ইউক্রেন দেশের টাকার রেট কত।
ইউক্রেনিয়ান ১ রিভনিয়ায় বাংলাদেশ টাকায় মূল্য ২ টাকা ৯৪ পয়সা। ইউক্রেনিয়ান ৫০ রিভনিয়ায় বাংলাদেশ টাকায় মূল্য ১৪৬ টাকা ৯৯ পয়সা। ১০০ ইউক্রেনিয়ান রিভনিয়ায় বাংলাদেশ টাকায় মূল্য ২৯৩ টাকা ৯৮ পয়সা। ৫০০ ইউক্রেনিয়ান রিভনিয়ায় বাংলাদেশ টাকায় মূল্য ১,৪৬৯ টাকা ৮৯ পয়সা। ১,০০০ ইউক্রেনিয়ান রিভনিয়ায় বাংলাদেশি টাকায় মূল্য ২,৯৩৯ টাকা ৭৯ পয়সা। ৫,০০০ ইউক্রেনিয়ান রিভনিয়ায় বাংলাদেশ টাকায় মূল্য ১৪,৬৯৮ টাকা ৯৩ পয়সা। ১০,০০০ ইউক্রেনিয়ান রিভনিয়ায় বাংলাদেশ টাকায় মূল্য ২৯,৩৯৭ টাকা ৮৫ পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। Thanks for watching.